দালালে ভালো লসের লসের কথা কয়ে আমাকে সৌদি আরব পাঠিয়েছিল। তো নিয়ে আমাকে একটি রুমে দীর্ঘ 4 মাসের মতো বন্দি রেখেছিল। তারপরে কোনো কাজকাম আমাকে দেয়নি।
Probashi tv সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ বিজয় চৌধুরী,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানা, শ্রীনগর ইউনিয়ন, সাইদাবাদ গ্রাম।
কি করেন আপনি?
আমি সৌদি আরব ছিলাম, এখন বর্তমানে বেকার আছি।
সৌদি আরব কত বছর ছিলেন?
সৌদি আরব 17 মাসের মতো ছিলাম।
চলে আসলেন কেন?
চলে আসছি, দালালে ভালো লসের লসের কথা কয়ে আমাকে সৌদি আরব পাঠিয়েছিল। তো নিয়ে আমাকে একটি রুমে দীর্ঘ 4 মাসের মতো বন্দি রেখেছিল। তারপরে কোনো কাজকাম আমাকে দেয়নি। তারপরে মনে করেন আমি কোম্পানি থেকে আমাকে বের করে দেওয়া হয়েছিল। তারপরে আমি এই কোম্পানি থেকে বেগে যাওয়ার পরে তারপরে ওরা আমাকে কোনো কিছু কাজ মাজ দিতে পারে না। দীর্ঘ লাস্তা লাস্তায় ঘুমাইছি, তারপরে অনেক কষ্ট করছি। এরপরে মনে করেন আমি ছিলাম লাস্তা লাস্তায় দীর্ঘ কষ্ট করার পরে তারপরে সৌদি আরবের পুলিশ আমাকে বের থেকে ধরছে, ধরে দীর্ঘ 15 দিনের মতো জেল খাটে আমি বাংলাদেশে চলে আসছি। আমার এক আশপাশে এলাকার আমার এক আঙ্কেল সামিউল্লাহ, উনির মাধ্যমে আমি সৌদি আরব গিয়েছিলাম। যাওয়ার পরে উনি বলেছিল যে তোমাকে চকলেট কোম্পানির একটি বিষয় দিব, তুমি কাজকাম করো। তারপরে গিয়েছি, যাওয়ার ফলে কোনো কাজকাম নাই, ঘোরাফেরা করছি, কোনো কিছু হয়নি। এরপরে দেশে এসে পড়ছি, পুলিশ আমাকে ধরছে। ধরার ফলে আমার আকামা নাই, আমাকে মামলা করে পুলিশ জমজমের পানির মামলা দিয়ে আমাকে দেশে পাঠাতে বাধ্য হয়েছে।
তো আপনি যে সৌদিতে গেছিলেন কত টাকা খরচ হয়েছিল?
সৌদিতে আমি গিয়েছিলাম, আমার 4.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছিল।
টাকা কিভাবে ব্যবস্থা করছিলেন?
টাকা মানুষের কাছ থেকে হাওলাত মাওলাত নিয়ে আমি তো এই লেনগুলো এখনও দিতে পারিনি। এই লেনগুলো অনেক কষ্ট হচ্ছে, সুদে মুদে নিয়ে আমি সৌদি আরব গিয়েছিলাম, কিন্তু দালালকেও ধরেছি, কিন্তু দালালও টাকা আমাকে দিতেছে না।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমরা 4 ভাই 1 বোন, আমি এই ফ্যামিলির বড় ছেলে।
আর বাকি ভাই বোনেরা কি করে?
বাকি ভাই বোনেরা 3 ভাই লেখাপড়া করে, 1 বোন স্কুলে পড়ে, আর বাবা কৃষিকাজ করে।
বাবা কি করে? আপনি Probashi tv দেখেন?
Probashi tv দেখি,
কেমন লাগে আমাদের টিভি?
Probashi tv আপনাদের টিভি অনেক ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।
দেশ বিদেশে যারা শুনছেন Probashi tv, এই ভাইয়ের কিছু বক্তব্য আমরা শুনলাম যে উনি সৌদিতে গিয়েছিলেন দালালের মাধ্যমে, কিন্তু ওখানে যে উনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জেলও খাটছে। তারপরে উনি সৌদি থেকে বাংলাদেশে চলে আসছে। আজও উনি ওনার টাকাগুলো পরিশোধ করতে পারে নাই। বাংলাদেশের থেকে যে টাকাগুলো ধার করেছিল সেই টাকাটা এখনও পরিশোধ করতে পারে নাই। উনি দালালের শিকার হয়ে আজ ক্ষতিগ্রস্ত। আমরা ওনাকে সমবেদনা জানাচ্ছি প্রবাসী টিভির পক্ষ থেকে এবং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা বিদেশ যাচ্ছে বা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে তাদেরকে আমরা প্রবাসী টিভির পক্ষ থেকে অবশ্যই জানাবো যে আপনারা জেনে শুনে বিদেশ যাবেন, সব কিছু খোঁজখবর নিয়ে দালালের সহযোগিতা না হয়ে আপনারা ভালো কোনো এজেন্সি বা কোনো আত্মীয়র মাধ্যমে আপনারা দেশের বাইরে যান, যাতে করে এই ভাইয়ের মতো কয়েক মাস থেকে যেন ফিরে না আসতে হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত যেন না হন। Mohammad Manjur Islam Hira, Shahjalal international airport, Probashi TV.